আরে শালার বাচ্চা অন্ধ নাকি? কেমে চালা হুন্ডা?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই জেলখানাতে কবে বেরোলেন ভাই?
এই তো আজকে ছাড়া পেলাম। কেন?
ওরে বাবা রে, জেলখানাতে পারিছে বাকি আমরা।
ভাই আসি তাহলে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কিরে পেচ্ছি কই যাস?
তোর বউরে চুম্মা দিতে।
কি করলি রে তুই?
এ ভাই লাগ করেন কি লেগা? কোচিং এর ব্যাগ লিয়ে তো কোচিং এ যাবো।
তুই এডি কইছিলি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কোচিং এ যা।
তিন মার গলে মিলে খারালিছে আমার কয় কই যাস?
দর সালার। কি করছে ওই?
ওই আমার জীবনের সবচেয়ে দামি জিনিস চুরি করে নিয়ে গেছে গা।
সবচেয়ে দামি জিনিস চুরি হয়ে গেছে? কি জিনিস?
আমার ফেসবুকের গার্লফ্রেন্ড চুরি করে নিয়ে গেছে গা।
এই শালা দেহটা চোখে।
কি করলি তুই?
ওই হুন্ডালা।
ওই কি করো তারা?
দিলাম ছাড় ছাড়।
ভাই ছাড়তাছি ভাই। এই তো একটা ফুচকা দোকান পাইছি। ভাই একটা ফুচকা দেন। না, খাওয়ার আগে একটা ফেসবুকে একটা পোস্ট দেই। না, এবার খাইলি।
ওই
খাড়া খাড়া, এই খাড়া, আইতাছি, আইতাছি। দোস্ত তুই আঙ্গুরে রেখে একা একা খাইতাছস, তোর হিস্ট্রিতে ছবি দেখে আয়া বললাম। হ্যাঁ এবার কাম হইব, জনিরে খাইছি আমি।
ভাই একটা কেক দিয়েন তো।
ভাই লেন না আপনি হাত দিয়া।
ছোট ভাই, আমি তো একটা জাদু ইচ্ছি ভাই, তোমার পকেটে কি আছে সব কয়ে দিতে পারুম, যদি না কইতে পারুম 10,000 টাকা পুরস্কার দিব।
কও কও কও, তেলের টাকা দিবা তারপরে? সত্যি কও কও।
তোমার পকেটে 2000 টাকা আছে আর একটা বটন মোবাইল আছে, আছে না?
দাদু তুমি ভুল কইছো দাদু, আমার পকেটে বাটন মোবাইল না, অ্যান্ড্রয়েড মোবাইল আছে। আমার পকেটে 2000 টাকা নাই, 1100 টাকা আছে।
ও তাই নাকি? যা আছে সব দে, একদম চুপ করে থাকবি, নাহলে পুরাপুরি হান্দায় দিব।
আমার সব লিয়ে গেল গা ভাই, অ্যান্ড্রয়েড মোবাইলও লিয়ে গেল গা, মানি ব্যাগে 1100 টাকা আছে ওইটাও লিয়ে গেল গা আলায়। আমি আর জীবনে জাদু দেব না।
আচ্ছা ভাই, আপনাকে পুলিশ ধরলো কেন?
সরকার বলছে গাছ লাগান দেশ বাঁচান।
তাহলে তো আপনি ভালো কাজ করছেন, তাহলে ধরলো কেন?
বেশি না ভাই, একটা গাঞ্জা গাছ লাগাইছিলাম।
শালার কি একটা দিন আয়া পড়ছে, গাঞ্জুর টিকে ইন্টারভিউ নেওয়া লাগে।
ওই ভাই ওই ভাই, ইন্টারভিউ লিবেন না?
না ভাই, আপনি বেশি করে গাছ লাগান আর পাতা খান।
দোস্ত একটা সিগারেট খাও না লে।
ওই একটা সিগারেট দে।
দোস্ত বাবা
কি কর দোষ আর বাপে আব্বা আমার মাফ করে দেন আব্বা, আমি আর খাবো না।
আইতাছে।
খতম, bye bye, tata, good bye.